পর পুরুষের হাত ধরে পালালো গৃহবধূ, উদ্ধার স্বামীর মৃতদেহ। জানা যায়, সামাজিক মাধ্যমে গৃহবধূ রূপা দাস প্রেমে পড়ে এক নাগরের, আর সেই প্রেমে হাবুডুবু খেয়ে গত আড়াই মাস আগে স্বামীকে ফেলে বাপের বাড়িতে চলে যায় গৃহবধূ রূপা। তারপর স্ত্রীকে বাপের বাড়ি থেকে আনতে যায় রাকেশ, কিন্তু স্বামীকে দেখে গালিগালাজ করে আসতে চায়নি রূপা। বলতো তার স্বামী স্মার্ট নয়, এই স্বামীর সাথে সে সংসার করতে চায় না। এভাবে অপদস্থ করে দিত গৃহবধূ রূপা দাস। শেষ পর্যন্ত গত বুধবার গৃহবধূ শ্বশুরবাড়ির লোকজন গিয়ে গৃহবধূকে বুঝিয়ে বাড়িতে আনার চেষ্টা করে। অভিভাবকদের কথা দেয় বৃহস্পতিবার বাড়িতে ফিরবে, কিন্তু বৃহস্পতিবার বাড়িতে না ফিরে পালিয়ে যায় আমতলী এলাকার সুমন দাস নামে এক লম্পট যুবকের সাথে। তারপরে এই খবর শুনতে পেয়ে রাকেশ মানসিকভাবে ভেঙে পড়ে। বাড়ির লোকেদের অগোচরে শনিবার দুপুর আড়াইটা নাগাদ আগাছা মারার ওষুধ খেয়ে ফেলে। সোমবার সকালে জিবি হাসপাতালে নিয়ে আসলে মৃত্যু হয় তার।
হইলো প্রথম ছেলে, আমি চার মাস ছেলে বানাইছি বানাইছি বলতে আমি কই, বাবা বাদ দিয়ে রাখো সবাই। তো মানে তার যারা বোনের বিয়ে, তো বিয়ে নিমন্ত্রণ তো আইসে তার যায় যে তখন বিয়ে যাইব, যাওয়ার পরে দেয়া যে ছেলে গেছে, ছেলের বউ গেছে, আর আমার ছোটো ছেলের মতো আছে গেছে বলে তারা বিয়ে টিয়ে খাইছে, খাইয়া রাত্রিবেলা সে ঘুমাই দিচ্ছে একটা সময়, মায়া দুইটার সময় ঘুমাইছে, ঘুমায়া আমার ছেলেরা ফোন করছে, তো সুদ্ধা আপনার বাইরে ঠাকুর কাছে ঠাকুর নাই, ঠাকুর কাছে ঠিক আছে ব্যবসা করছে তো ভালো কথা, তবে তুমি হ্যাঁ সকালবেলা সকালবেলা যাওয়ার হ্যাঁ একদিন রাত্রেবেলা তিনশো আইতে করছে ভাই, এই ফ্যান দিলে হাত দিলে এক ছয় মিনিট আইতে রাত চারটে হয়েছে আর কোন কথা তোমার মায়ের একবার বাইরে রাখবে না তখন তারপরে হ্যাঁ তারপর তোমার মায়া আইতো না, মায়া ফোন করছে না দুই আমার ছেলে তুমি বাইরে পেটটা করেছো তখন আইসে তখন করছো না, বাইরে তুমি মরে গেলে আইসে তুমি করে আমার ছেলে পর দিন পর করছে আমার
তখন তখন থেকে কি বাপের বাড়িতেই থাকতো?
হ্যাঁ বাবা চাই বিয়ে দিয়ে আড়াই না বুঝলি, বিয়ার পর বউ চার মাস বিয়া চার মাস বিয়া গেছে, বসে গেছে বিয়া।
আচ্ছা, কতদিন যাবত মানে? আচ্ছা, তো এই যে বিষ পান করছে আপনার ছেলে, মানে এর মূলত কারণটা কি?
আচ্ছা তোমার কারণটা বউ মানে বউ খুব ভালো হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.